নেই, হ্যাঁ?
ভালো আছি।
আমাদের অনাত্তে একটা ড্রপ দিন, ন, ড্রপ দিন, ড্রপ দিয়ে হানে জামো কি, ন? হ্যাঁ? ওকে, উনি আমাদের এমনি আগের রুগী, আমাদের অনেকেই কানে ড্রপ দেওয়ার নিয়ম জানে না, ড্রপ কিভাবে দিতে হয়, ঠিক আছে? দেখেন, এই রুগীটা, খালাম্মাটা ড্রপ দিতে গিয়ে কানটা আরো বন্ধ করে ফেলছে। দেখছেন, দেখছেন, দেখছেন? কানটা আরো বন্ধ হয়ে গেছে, ড্রপ দিতে গিয়ে কান বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? আমি ড্রপ দেওয়ার নিয়মটা শিখাই দিব আজকে, কানের ড্রপ দেওয়ার নিয়ম আছে, নিয়ম কীভাবে দিতে হয়। যে কোনো কানের ড্রপ দেওয়ার নিয়ম হচ্ছে, ধরেন এটা কানের ড্রপ, আমি সঙ্গত কারণে ড্রপের নাম না দেখাই, যাতে কোনো কোম্পানির প্রতি বায়াস না হয় আর কি আমরা, ঠিক আছে? ধরুন এটা কানের ড্রপ, ঠিক আছে? কানের ড্রপ হচ্ছে, দেওয়ার নিয়ম হচ্ছে কানটা এভাবে করতে হয়, সবচেয়ে ভালো শুয়ে দিলে, ঠিক আছে? দিয়ে এখানে কয় ফোঁটা দিতে হবে, যেহেতু এখানে আছে, আমি দিতে পারতেছি না। কয় ফোঁটা দেবেন? মানে দিয়ে চার ফোঁটা দিতে হয়। কয় ফোঁটা?
চার ফোঁটা।
চার ফোঁটা দেওয়ার পরে যেটা মেইন কাজ সেটা হচ্ছে এই জায়গাটা একটু জুম করো পপি, এটা ট্র্যাগাস বলে এটা, ঠিক আছে? চাপ দিতে হয় একবারে তিনবার, ঠিক আছে? এক, দুই, তিন। আবার একবারে তিনবার, এক, দুই, তিন, ঠিক আছে? এক, দুই, তিন, হ্যাঁ। এবার পাঁচ থেকে ছয়বার দেওয়ার পরে মিনিমাম 20 মিনিট শুয়ে থাকবেন, যাতে ড্রপটা আস্তে আস্তে নিচের দিকে যায়, ঠিক আছে? অনেক সময় যাদের কানের পর্দা ছিদ্র থাকে, ড্রপটা এখানে চলে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো সমস্যা না। দেখেন, আমাদের নাক এবং কানের মধ্যে সংযোগকারী নালী আছে, দেখছেন, দেখছেন, দেখছেন? হ্যাঁ, ড্রপটা অনেক সময় এখানে ড্রপ দিলে যদি পর্দা ছিদ্র থাকে, অনেক সময় এটা এদিক দিয়ে গলায় চলে আসতে পারে, গলায় তিতা লাগতে পারে, তাই না?
হ্যাঁ, গলা আসে।
সেক্ষেত্রে সহজ নিয়ম, কিছু করা লাগবে না, একটু গলগলা করে ফেললে হবে। আমার মনে থাকবো না, হালাম্মা, এখন কি বলবো না?
না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।